নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের দেখাবো অবিশ্বাস্য দামে দোতলা বাড়ি। এই দামে কলকাতায় বাড়ি পাওয়া সত্যিই কপাল, তাও সব রকম সুবিধাসহ আছে এই দোতলা বাড়িটি। বাড়িটি টোটাল বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা ঠাকুরপুকুর, বিবেকানন্দ কলেজ near Khudirampalli auto স্ট্যান্ডের কাছে আছে এই টিপটপ দোতলা বাড়িটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা ঠাকুরপুকুর, বিবেকানন্দ কলেজ near Khudirampalli auto স্ট্যান্ডের কাছে আছে এই টিপটপ দোতলা বাড়িটি। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা। বাড়িটির জমি রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির সামনে রাস্তা আছে 14 ফিটের, যে কোনো বড় গাড়ি ঢুকে যাবে খুব সহজেই। বাড়িটির ফেসিং আছে নর্থ ফেসিং, অর্থাৎ উত্তর দিকমুখী আছে এই বাড়িটি। বাড়িটির মোট ঘর আছে 3টি, বাথরুম আছে 3টি, রান্নাঘর আছে একটি, একটি আছে বারান্দা, একটি আছে ব্যালকনি এবং একটি স্টাডি রুম আছে এই বাড়িটিতে। একদম উপরে আছে ঠাকুর ঘর। বাড়িটি কলকাতার কর্পোরেশন এলাকায় বিক্রি আছে। বাড়িটিতে জল আছে কেএমসি, ইলেকট্রিক আছে সিইএসসি। বাড়িটিতে সব পেপার পাবেন, যেমন BLRO mutation, corporation mutation, tax, খাজনা, প্ল্যান স্যাংশন। বাড়িটিতে ব্যাংক লোন পেয়ে যাবেন খুব সহজেই। বাড়িটির নিচের ফ্লোরে আছে মোজাইক এবং একতলায় আছে মার্বেল করা। বাড়িটিতে তিনতলা ফাউন্ডেশন করা আছে এবং দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটির একটা ঘর কাস্টমাইজ করে গ্যারেজও বানাতে পারেন আপনারা। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। House price 45 lakhs. House price 45 lakhs. এই দামটি একদম ফিক্সড, কোনোভাবেই কম করবেন না দামটি বাড়ির মালিক। তাই বাড়ির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। বাড়ির দাম একমাত্র ডিসাইড করেন বাড়ির মালিকরাই। এই বাড়িটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, market, hospital, medicine shop, bank, ATM, park, stationery shop, auto stand, bus stand, lake, gym, temple ইত্যাদি।
যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন, কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এইবার আপনাদের জানাবো কোন বাস রাস্তা বা কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত সময় লাগবে আপনাদের বা কত কিলোমিটার পড়বে আপনাদের, সবটাই দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। টোটাল ম্যাপকে ইন্ডিকেট করে দেখানো আছে সময় এবং কিলোমিটার আপনাদের সুবিধার্থে। এই বাড়িটির মেন বাস রাস্তার নাম হলো ডিএইচ রোড। এই ডিএইচ রোডকে বলা হয় ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। তার সাথে পাবেন মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটি বা বাস স্টপেজের নাম হলো ঠাকুরপুকুর। এই বাড়িটির থেকে আসতে বা যেতে ঠাকুরপুকুর সময় লাগবে 7 মিনিট আর কিলোমিটার পড়বে 2.2 কিলোমিটার। আপনাদের কাছের রেলওয়ে স্টেশনের নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন। এই মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আপনাদের আসতে বা যেতে সময় লাগবে 18 মিনিট আর কিলোমিটার পড়বে 7.2 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটাতে আসতে চান, তার সময় লাগবে 38 মিনিট আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 37 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 18 মিনিট আর কিলোমিটার পড়বে 7.3 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 51 মিনিট আর কিলোমিটার পড়বে 23 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 59 মিনিট আর কিলোমিটার পড়বে 31 কিলোমিটার। বাড়িটি আরও বিশদে জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। কল করার সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আশা করি আপনাদের ভালো করে দেখাতে বা বোঝাতে পেরেছি সকলকেই। কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। তাই আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।